রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আর আমার সোনা সবাই ভালো আছি। তো দেখো আমার সোনা চাদর গায়ে দিয়ে বসে আছে। তারপর আমার সোনাকে দেখো কালি গায়ে করে স্নান করতে বসিয়ে দিলাম। আর তোমরা কিন্তু ঘড়িটাও দেখেছো কটা বাজে। তো এখন বাজে 10:35। আর আমার সোনাকে এখন স্নান করাচ্ছি। তো এখন স্নান করানোর কারণ হচ্ছে আমার সোনা কিন্তু আজকে ঘুরু ঘুরু করতে যাবে। তো আজকে যাবে আমার সোনা প্রথমবার আজকে ওর পিসি বাড়িতে। তো এই প্রথম যাবে আমার সোনা পিসি বাড়িতে। সোনার বয়সটাও কিন্তু বেশি হয়নি এখনও, 1 মাস হয়নি আমার সোনার এখনও। তো তার মধ্যে কিন্তু আমার সোনা দু জায়গায় ঘুরু ঘুরু করা হয়ে গেল। তো তোমাদেরও বেবিদেরকে নিয়ে কি তোমরাও এরকম ঘুরু ঘুরু করছো? তো তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর আমার সোনা কিন্তু 1 মাস বয়স হয়নি, তার মধ্যে দেখো চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখে আসলো, আবার আজকে যাবে পিসি বাড়ি। তো এখন সোনাকে দিয়ে দিলাম একটু চিড়ে ভোগ, কলা দিয়ে আর খেজুর দিয়ে সব ঠাকুরকে দিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু বেরিয়ে যাব তাড়াতাড়ি, তো তাড়াতাড়ি করে এই জন্য একটু চিড়ে ভোগ দিলাম যে অনেকটা টাইম সোনা পিসি বাড়ি যেতে সময় লাগবে, তো তার খিদেও পেয়ে যেতে পারে, তাই একটু চিড়ে ভোগ দিয়ে নিলাম। আর দেখো আমার সোনা কিন্তু একদম স্নান করে রেডি হয়ে নন্দদুলাল হয়ে গেছে। আর মা আর ছেলে দুজনেই রেডি হয়ে গেছি। আর সোনার বাবা কিন্তু ভিডিওটা করছে, ক্যামেরাটা অন করে ভিডিও করছে সোনার বাবা। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। আর আমার সোনার জামাটা যেন কে দিয়েছে তোমাদেরকে দেখানো হয়নি। তো সোনা যখন চন্দননগরে গেছিলো, দাদার বাড়িতে গিয়েছিলাম, সেই দাদা বাড়ির থেকে সোনাকে এই জামাটা দিয়েছে। তো তোমাদেরকে দেখানো হয়নি জামাটা। তো আজকে ভাবলাম সোনা যখন পিসি বাড়ি যাচ্ছে তো জামাটা পরিয়ে নিই, নতুন জামাটা। তো আমরা কি যখন কোথাও যাই তখন বাচ্চাদের তো আমরাও এইভাবেই নতুন জামা পরাই, নিজেরাও পরি, তো ওকেও পরিয়ে দিলাম। তারপর দেখো বাস্কেটে বসিয়ে নিলাম। তো ওকে জানো তো বাস্কেটে বসালে না আমার যে কি কষ্ট হয়, কিন্তু এইভাবে ছাড়া তো ওকে নেওয়া যাবে না, না কি করব বলো। তো চলো এইভাবেই ওকে নিতে হবে। তো যখন তো আস্তে আস্তে করে বাস্কেটে বসিয়ে ওকে নিয়ে চলে আসলাম স্টেশনে। আর স্টেশনে এসে দেখি ট্রেনটাও দাঁড়িয়ে আছে। আর ট্রেনটা দেখো পুরো ফাঁকা। তো দু একজন করে লোক, দু এক বগিতে করে আছে লোক, এক এক বগিতে তিনজন চারজন এরকম করে। তো আর সবে ট্রেনটা এসে দাঁড়িয়েছে, তো আস্তে আস্তে লোক হবে। আর এই জায়গাটায় তো ফাঁকা ট্রেনই থাকে। তো তোমরা দেখো কোন স্টেশন, আস্তে আস্তে লোক উঠতে থাকে। তো এই দেখো কোন স্টেশন তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এটা কিন্তু শিয়ালদাহ। তো শিয়ালদা থেকে কিন্তু আস্তে আস্তে ট্রেনটা ভিড় হয়। তো তারপর দেখো আমরা কিন্তু বসে আছি, তো ভাবলাম ট্রেনটা যখন ফাঁকাই আছে সেরকম লোকজন নেই, তো সোনাকে বাস্কেট থেকে বার করে দেখো কোলে নিয়ে বসে আছি। আর দেখো আমার সোনা জানলা থেকে কি সুন্দর বসে বসে দেখছে। আর দেখো কি সুন্দর করে দেখছে, আর ও কত খুশি জানো তো, আমারও ভালো লাগছে খুব, খুব ভালো লাগছে। তো দেখো আমার সোনা দেখছো কত খুশি। তো জানি না মানে সন্তানের খুশি সন্তানের কষ্ট হয়তো মায়ের মনেই আগে টানে। তো যাই হোক ওর কষ্টটা হয়তো মানে কি বলবো, যাই হোক কি আর বলবো। তো তারপর দেখো আমার সোনা চলে এসছে কিন্তু সোনার পিসি বাড়িতে। আর পিসি বাড়িতে চলে এসছে তো দাদা বৌদি আছে পিসি বাড়িতে, তো সেই দাদা বৌদির জন্য কিন্তু কার্তিক ফেলা হয়েছে। তো দেখো কার্তিক ঠাকুরও চলে এসছে, দেখেছো কত সুন্দর আমাদের কার্তিকের মুখটা। আর এদিকে দেখো সোনার পিসি সোনাকে দেখে কত খুশি, দেখেছো সব কিছু সরিয়ে দিচ্ছে সোনাকে বসিয়েছি বলে। তো নিয়ে এসে সোনাকে বসিয়ে আগে একটু জল বিস্কিট খাইয়ে নিলাম। তো যেহেতু অনেকটা রাস্তায় এসছি, তো আসার পর ওর কিন্তু একটু খিদু খিদু পেয়ে গেছে আর জল পিপাসাও পেয়ে গেছে। আর যেহেতু ও কিন্তু ভগবান, ওকে যে রাস্তায় বার করে এটা সেটা করব কখনো করা যায় না। তো যাই হোক বাড়িতে নিয়ে এসে ওকে আবার ইকোল খাবার দিয়ে দিলাম। আর এদিকে দেখো সোনার বাবা বসে বসে টিফিন খাচ্ছে, মানে মুড়ি, আর এদিকে চা করে দিয়েছে দিদি তো ভাইকে, তা আমাকেও বলেছিল। তো আমি বললাম না, সোনাকে আগে খাইয়ে শুইয়ে নিই, তারপর আমি খাবো। তো সোনা শোয়ার জন্য দেখো আবার একটা কেনা হলো আসার সময়, এটা কিনে নিয়ে আসলাম, আর একটা সোয়েটার কিনে নিয়ে আসলাম। এগুলো কিনে নিয়ে এসে সোনাকে কিন্তু খাবার দাবার খাইয়ে সোনাকে কিন্তু শুইয়ে দেবো। আর আজকের মতো রাতের ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম, আর পরের দিনের সকাল থেকে আবার শুরু করব। তো দেখো মানে পুরো তো সমস্ত কিছু দেখানো যায় না, তো কিছু কিছু বাদ দিয়ে দিয়ে দিয়েছি অনেক কিছু। তো দেখো এটা কিন্তু আমার পরের দিন সকালের ভিডিও। তো আমার ননদ বলছে যে সোনাকে নিয়ে এসছো একটু পায়েস রান্না করে দাও। তো আমি বললাম তোমার বাড়িতে এসছে, তুমি নিজে হাতে করে আমার সোনাকে খাওয়াও। তো দেখো আমার দিদি কিন্তু আমার সোনার জন্য পায়েস রান্না করছে। আর আমার সোনা দেখো কত খুশি পিসি বাড়িতে পিসির হাতের পায়েস খাবে। তো বসে বসে দেখছে, দেখেছো আমার সোনা। তো দিদি রেডি টেডি করে দিয়েছে, দিয়ে দেওয়ার পরে সোনাকে খাবার দিয়েছে। খাবার দেওয়ার পরে সোনাকে কিন্তু এই দেখো পায়েস রেডি করে দিয়েছে, দেখেছো। আর আমার সোনার থালা গ্লাস সব আমি নিয়ে এসেছি। যেরকম বাচ্চাদের কোথাও নিয়ে গেলে সমস্ত কিছু মায়েদের টেনে নিয়ে যেতে হয়, তো ওরটাও কিন্তু আমি A to Z সমস্ত কিছুই এনেছি। তো যেটা যেটা আনতে পারিনি সেটা কিনে নিয়েছি, যাতে ওর কষ্ট না হয়। তারপর দেখো আমরা খাবার খেতে বসে পড়লাম। আর খাবার খাবো আজকে আমরা একটু পাতায় করে খাবো। তো ভাবলাম দিদিকে বললাম পাতায় করে খেতে দাও। আর দেখো ও খালি মানে এটা হচ্ছে আমার ননদের ছেলের বউ, তো খালি হাত দিয়েই করছে, মুখ দেখাবে না। তো যাই হোক, ওর ভালো লাগছে না ক্যামেরার সামনে আসতে, তো যার যেটা পছন্দ হয় না, আমি সেটা নিয়ে কোনো ভাবনা চিন্তা করি না। তো দেখো আমার সোনা, দেখো সোনার পিসির কোলে উঠে গেছে, বাড়ি চলে আসবে বলে সোনার পিসির মনটা অনেকটা খারাপ হয়ে গেছে। তো কি আর করা যাবে, বাড়িতে তো আসতেই হবে। তো তারপরে দেখো ওকে বাস্কেটে বসিয়ে ওকে একটু আদর করে আটকে দিল, আবার খুলে দেখো আবার দেখছে, মানে মনটা মানছে না, যেহেতু সোনাকে নিয়ে চলে আসবো। তো তারপর দেখো আমিও রেডি হয়ে গেলাম, রেডি হয়ে এই দেখো ব্যাগটা ঘাড়ে নিয়ে সোনাকে নিয়ে এখন বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আর এই যে দেখো সোনার পিসির মনটা যে এতটা খারাপ হবে আমি ভাবতেই পারিনি কখনো। আর এই দেখো দেখতে পাচ্ছ আমার সোনা কোথায় চলে এসছে, আমার সোনা কিন্তু বাড়ি চলে এসছে। তো আমরা কিন্তু বাড়িতে কিন্তু পৌঁছে গেছি, এখন বাজে রাত্রির 8টা। আর আমার সোনার জন্য এই বাটিটাও কেনা হয়েছে, তো তোমাদের বাটিটা দেখানো হয়নি। তো বাটিটা দেখে পছন্দ হলো, আর একটু বাটির প্রয়োজন ছিল আমার, তো যাই হোক কিনে নিলাম। আর এসে আমার সোনাকে আগে খাবার দিয়ে নিয়েছি, অনেকটা রাস্তা তো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো গুড নাইট, বাই।